আসসালামু আলাইকুম এভরিওয়ান, রমজান স্পেশাল আজকে আপনাদের সাথে শেয়ার করব ২ রকমের ফ্রোজেন ইফতার রেসিপি। আর এগুলো হচ্ছে ভেজিটেবল রোল আর ভেজিটেবল পেটিস। রমজানের দৈনন্দিন কাজকে আরও সহজ করার জন্য এইরকম ফ্রোজেন নাস্তা বানিয়ে পুরো মাস জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর ঘরে বানানো নাস্তা অবশ্যই অনেক বেশি স্বাস্থ্যকর হয়। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের পছন্দ হবে। তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। ফ্রোজেন নাস্তাগুলো বানানোর জন্য আমরা প্রথমে শীট তৈরি করে নিব। এর জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটাকে হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ১ টেবিল চামচ চিনি আর ১ চা চামচ লবণ। সেই সাথে অ্যাড করে দিচ্ছি ৩ কাপ আটা। আপনারা এখানে আটার পরিবর্তে চাইলে ময়দাও নিতে পারেন। এখন এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে একটা পাতলা টাইপের ব্যাটার তৈরি করে দিব। ব্যাটারটাকে হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে শিটগুলো ভালোভাবে তৈরি হবে। ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম ঘনত্বের করে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার সবজির পুর বানানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি ৩ টেবিল চামচ সয়াবিন তেল। সাথে অ্যাড করে দিচ্ছি ২টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি এরকম ফালি করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজ আর মরিচটাকে সামান্য ভেজে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি ১ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা। এবার আদা আর রসুনটাকে এদের কাঁচা গন্ধটা উঠে যাওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নিব। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি ১ কাপ আলু কুচি, ১ কাপ গাজর কুচি, ২ কাপ বাঁধাকপি কুচি আর স্বাদ মতো লবণ। এবার এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, ১ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এবার সব কিছুকে নেড়ে চেড়ে মিশিয়ে হাই মিডিয়াম হিটে রান্না করে নিব। আমি ঢাকনা দিয়ে সবজিগুলোকে মোটামুটি সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। তবে সবজিগুলোকে অতিরিক্ত সিদ্ধ করা যাবে না, সবজির মধ্যে যেন কিছুটা কাঁচা কাঁচা ভাব থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবার এখানে একটা ডিম ফেটিয়ে অ্যাড করে দিচ্ছি, এতে এই সবজিটার স্বাদ বহুগুণে বেড়ে যাবে। এবার ভেজিটেবল রোলের আসল টেস্টটা আনার জন্য এখানে আমি ২ টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আর এর মধ্যে ৩ টেবিল চামচের মতো পানি মিশিয়ে সবজির মধ্যে অ্যাড করে দিচ্ছি। এতে করে সবজিগুলোর মধ্যে একটা ক্রিমি স্ট্রাকচার ক্রিয়েট হবে। এবার সবশেষে দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা। আপনারা চাইলে ম্যাগি মশলাটা স্কিপ করতে পারেন, তবে দিলে সবজির পুরের টেস্টটা আরও ভালো আসে। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বাস, আমাদের ঝটপট ইয়াম্মি ভেজিটেবল পুরটা এখন তৈরি। এবার চুলায় একটা প্যান বসিয়ে এতে সামান্য তেল একটা ছোট সুতি কাপড়ের সাহায্যে মুছে নিচ্ছি। এবার যে ব্যাটারটা আমরা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটা চামচ দিয়ে এভাবে কিছুটা নেড়ে তারপর পরিমাণ মতো ব্যাটার প্যানে দিয়ে দিচ্ছি।
এখন প্যানটাকে ঘুরিয়ে ব্যাটারটাকে গোল করে ছড়িয়ে নিব। এবার 30 সেকেন্ডের মতো অপেক্ষা করলেই দেখবেন এই শিটের উপরে কালারটা কিছুটা চেঞ্জ হয়ে এসেছে আর সাইডগুলো প্যান থেকে কিছুটা আলাদা হয়ে গেছে। এবার শিটটা সাবধানে উল্টে দিচ্ছি আর শিটের অপর সাইডটা 10 সেকেন্ডের মতো সেকে নিচ্ছি। তারপর এটাকে উঠিয়ে নিব। এখন আমি আপনাদেরকে আরও একটা পদ্ধতিতে শিট তৈরি করে দেখাচ্ছি। এর জন্য প্যানে পরিমাণ মতো ব্যাটার দিয়ে চামচ দিয়ে গোল করে ব্যাটারটাকে ছড়িয়ে দিতে হবে। তারপর যথারীতি 30 সেকেন্ডের মতো অপেক্ষা করলেই দেখবেন শিটটার উপরে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তখন এটাকে উল্টিয়ে দিবেন আর 10 সেকেন্ড এর সাইডটাকেও সেকে তারপর এটাকে উঠিয়ে নেবেন। আমি দুইভাবে আপনাদেরকে শিট বানিয়ে দেখালাম, আপনাদের কাছে যে প্রসেসটা সহজ মনে হয় ওইভাবে আপনারা শিটগুলো তৈরি করে নিতে পারেন। আর এইভাবে করে আমি সবগুলো শিট তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন শিটগুলো একদম কাগজের মতো পাতলা হয়েছে আর কতটা সফট হয়েছে। এই শিটগুলো দিয়ে আপনারা যদি রোল বানান তাহলে রোলগুলো ভেঙে যাওয়ার বা ফেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। এখন আমি ভেজিটেবল রোল বানানোর জন্য একটা শিট নিয়ে নিচ্ছি। তারপর শিটের এক সাইডে কিছুটা ভেজিটেবলের পুর দিয়ে দিচ্ছি। এখন এই রোলটাকে ফোল্ড করার জন্য আমি একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখানে 2 টেবিল চামচ ময়দার সাথে 2 টেবিল চামচ পানি মিশিয়ে একটা ময়দার গ্লু তৈরি করে নিয়েছি। এখন এই গ্লুটা একটা চামচের সাহায্যে শিটের দুই সাইডে কিছুটা লাগিয়ে দিচ্ছি। তারপর এর দুই সাইড থেকে শিটটাকে কিছুটা ফোল্ড করে দিচ্ছি। এখন আমি রোলটা বানিয়ে নিব। আপনারা একটু খেয়াল করলে দেখলে বুঝতে পারবেন আমি রোলটা কিভাবে বানাচ্ছি। আর রোলটাকে এভাবে ফোল্ড করে সামনের দিকটাতেও কিছুটা ময়দার গ্লু লাগিয়ে সামনের দিকটা সিল করে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ভেজিটেবল রোল। এইভাবে করে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এই রোলগুলোকে এইভাবে সংরক্ষণ করতে পারেন, তবে আমি আজকে এগুলোকে আটার মিশ্রণের মধ্যে চুবিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে তারপর সংরক্ষণ করব। এর জন্য আমি এখানে যে ব্যাটারটা দিয়ে শিটগুলো বানিয়েছিলাম সেইখান থেকে আমি কিছুটা ব্যাটার উঠিয়ে রেখেছি। এগুলোর মধ্যে ভেজিটেবল রোলগুলো চুবিয়ে ব্রেড ক্রামে কোট করে নিব। এতে করে আমার আর আলাদা করে কোনো ডিমের প্রয়োজন হবে না। আর এইভাবে করলে রোলগুলো অনেক বেশি ক্রিস্পি হয়। আমি একটা রোল এই ময়দার মিশ্রণের মধ্যে চুবিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি অরেঞ্জ ক্রামে গুঁড়িয়ে নিব। আমি আজকে এখানে অরেঞ্জ ক্রাম নিয়েছি, আপনারা চাইলে ব্রেড ক্রামও নিতে পারেন, কোনো সমস্যা নেই। অরেঞ্জ ক্রামের মধ্যে আমি রোলটাকে ভালোভাবে কোট করে নিয়েছি আর সেম প্রসেসে আমি সবগুলো রোল এভাবে কোট করে নিয়েছি। এখন এই রোলগুলোকে সংরক্ষণ করার জন্য এরকম একটা ছড়ানো প্লেট নিয়ে নিয়েছি। তারপর এখানে কিছুটা ফাঁকা ফাঁকা করে রোলগুলো নিয়ে নিচ্ছি। সবগুলো রোল এই প্লেটের মধ্যে নিয়ে আমি এখন এই প্লেটটাকে সরাসরি ডিপ ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। তারপর 1 ঘন্টা পর আমি রোলের প্লেটটাকে বের করে এনেছি। দেখতে পাচ্ছেন রোলটা কিন্তু পুরোপুরি শক্ত হয়ে যায়নি, কিছুটা ফ্রোজেন হয়েছে। এখন আমি এই রোলগুলোকে এরকম একটা বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এইভাবে করে আমি ডিপ ফ্রিজে রোলগুলোকে সংরক্ষণ করব। এইভাবে করলে প্রায় 2 মাসের মতো রোলগুলো ভালো থাকবে।
আর রমজান মাসে ইফতারের 10 মিনিট আগে এই রোলগুলো বের করে তারপর তেলে ভেজে নিয়ে পরিবেশন করতে পারবেন। এখন আমি আপনাদেরকে ভেজিটেবল পেটিস বানিয়ে দেখাবো। এই পেটিসগুলো বানানোর জন্য সেমভাবে একটা শিট নিয়ে নিচ্ছি। তারপর এই শিটের মাঝ বরাবর কিছুটা সবজির পুর নিয়ে নিচ্ছি। তারপর চারপাশ থেকে এটাকে এরকম ভাঁজ করে নিব। ভাঁজ করার সময় অবশ্যই ভাঁজের মধ্যে এরকম ময়দার গ্লু লাগিয়ে নেবেন, তা না হলে পরবর্তীতে এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এগুলোকে কিন্তু একদম ডুবো তেলে ভাজা যাবে না। আমরা পরোটা যেমন করে ভাজি এই নাস্তাগুলোকেও ঠিক সেরকম করে সামান্য তেল দিয়ে ভেজে নিতে হবে। ইনশাল্লাহ আমি পরবর্তীতে এই ভেজিটেবল পেটিসের একটা ফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এভাবে করে আমি সবগুলো ভেজিটেবল পেটিস বানিয়ে নিচ্ছি। আর এগুলোকে একটা বোর্ডের উপর এরকম ফাঁকা ফাঁকা করে নিয়ে 1 ঘন্টার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিব। 1 ঘন্টা পর আমি এই পেটিসগুলোকে ডিপ ফ্রিজ থেকে বের করে এরকম বক্সের মধ্যে একটার উপর একটা রেখে সংরক্ষণ করব। এখন আর এই পেটিসগুলো একটার সাথে একটা লেগে যাবে না। আমরা যেহেতু আগে এই পেটিসগুলোকে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে কিছুটা শক্ত করে রেখেছিলাম। এই নাস্তাগুলোকেও সেমভাবে ইফতারের 10 মিনিট আগে বের করে আপনারা ভেজে পরিবেশন করতে পারবেন। আশা করছি আমার আজকের এই ২ রকম ফ্রোজেন ইফতার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।